আসসালামু আলাইকুম গাইজ, আজকের ভিডিওটা হতে চলছে অন্যরকম। তো এই যে লোকেশনটা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা যদি না জেনে থাকেন আমি লোকেশনটা বলে দিচ্ছি, অবশ্যই আপনারা এই জায়গায় আসবেন। লোকেশনটা হচ্ছে যশোর চাঁচড়া ইউনিয়ন, চাঁচড়া রোড। তো চারিদিকে যে পানি কানায় কানায় আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে আসলে বুঝতে পারবেন যে আসলে এই জায়গার পরিস্থিতিটা কত খারাপ অবস্থা। তো আপনারা দেখেন যে একটি শিশু কতটা আনন্দ করছে এবং চারিদিকে যে ভ্যান গাড়ি, হ্যাঁ, তো বাচ্চাটাও লুকও দিচ্ছে খুব মায়াবী চোখে। এবং দেখা যাচ্ছে যে একটা ছেলে হাতে ফোন নিয়ে ভিডিও করছে, ঠিক আছে। তো আপনারা যে এই দেখেন যে একটা ছেলে চাকা ধোয়ার জন্য সে এই জায়গায় চলে এসেছে, এসে দেখেন কতটা আনন্দের সহিত মোটরসাইকেলের চাকা ধুচ্ছে। এবং শুনেছি এই জায়গায় ভিডিও করলে নাই ভিডিওটা ফর ইউতে যাবে। তো দেখা যাক, আমরাও এই লোভে এসে এই ভিডিওটা ব্লগ আকারে তৈরি করছি। তো এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং চারিদিকে দেখেন যে সবাই ছিপ নিয়ে মাছ ধরছে, মাছ পাক বা না পাক সবাই আনন্দের জন্যেই অবশ্যই এই পানি মাথায় মনে করেন যে চলে এসেছে মাছ ধরতে। সুতরাং এই যে পানিতে যে কত ক্ষতিগ্রস্ত হয়েছে তা বললে বোঝানো যাবে না। চাষের জন্যে মানে ধান চাষের জন্যে চাষ করা হয়েছে, সেই চাষ মাছ যাচ্ছে। তো কৃষকেরা যে ক্ষতি ক্ষতিগ্রস্ত হচ্ছে তা আপনারা দেখেই বুঝতে পারছেন যে চারিদিকে পানিতে ভরে মানে চাষের জন্য অযোগ্য হয়ে উঠেছে। অ্যাকচুয়ালি আমি তেমন একটা ভয়েস দিতে পারি না, তারপরে যতটুকু সম্ভব দিয়েছি। অবশ্যই ভালো যদি না লাগে একটু কমেন্টে বলবেন, আর যদি ভালো লাগে তাও কমেন্টে বলবেন আপনারা। ধন্যবাদ।